ইচ্ছে থাকলেই উপায় হয়। দুধ কচু শাক খেতে অনেক বেশি পছন্দ করি, তাই গ্রাম থেকে নিয়ে এসেছিলাম কয়েকটা চারা আর ছাদে লাগিয়ে এখন তো মাঝে মধ্যেই মন চাইলে ইচ্ছে মতন খেতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। ছাদে চলে এসেছি দুপুরের রান্না করার আগ মুহূর্তে। মনে হলো যে ছাদের উপরে বস্তার মধ্যে কয়েকটা দুধ কচু গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে তো মাঝে মধ্যেই খাই। আবারও কয়েকটা ডাল খাবার উপযোগী হয়ে গিয়েছে, তো ভাবলাম যে এখন যে নিয়ে আসি। আর ছাদে এসে তো বাবা বুঝতেই পারছেন কি পরিমাণ রোদ, বাসায় টেকা যাচ্ছে না, সেখানে ছাদের উপরে এসে তো এই যে হচ্ছে আমার দুধ কচু গাছ লাগানো, বস্তার মধ্যে কয়েকটা চারা মা বাড়ি থেকে দিয়ে দিয়েছিল বেশ কিছুদিন আগে, তো এখান থেকে মাঝে মধ্যেই খাওয়া হয়, বেশ যতটুকু হয় সুন্দরভাবে আমার হয়ে যায়। দস্তা কচু বা দুধ কচু আমাদের এলাকায় বলা হয়, আপনার এলাকাতে এই কচু গাছটাকে কী নামে বলা হয় অবশ্যই ছোট্ট একটু কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন, শুনলে একটু ভালো লাগবে কোন এলাকায় কী নাম এই আর কি। বরাবরই গাছ লাগাতে অনেক বেশি ভালোবাসি, তবে এখন খুব একটা গাছের যত্ন করতে পারি না, যার জন্য গাছ গুছ একেবারেই নেই। কয়েকটা মরিচ গাছ আছে, মরিচ গাছে তো দেখলাম মরিচ পেকে রয়েছে, যাই হোক মরিচ এখন আর দরকার নেই। আমার গাছগুলো এরকমই হয়, আমি মরিচ গাছ খুব শখ করে লাগাই, শাকগুলোও শখ করে লাগাই, কিন্তু খাওয়া হয় না ততটা। তো যতটুকু ডাল ছিল সম্পূর্ণ সবগুলো ডালই আমি নিয়ে নিয়েছি, শুধু মাঝের যে কচি অংশটা মানে নতুন পাতা আবার বের হচ্ছে ওইগুলো রেখে আশেপাশে যে ডালগুলো ছিল সবগুলো নিয়ে নিয়েছি, ওইগুলো আবার কয়েকদিন পরে খাওয়া যাবে। আর এবার লাগিয়েছি এই যে পাশের বালতি, তারপরে হচ্ছে আরও যে টবগুলো দেখছেন এর মধ্যে সিম গাছ হয়েছে, মেটে আলু গাছ হয়েছে, মানে মোটামুটি কথা এবারে যা লাগিয়েছি যেগুলো খুব একটা বেশি যত্ন করতে হয় না সেই টাইপের গাছগুলো লাগিয়েছি। তো শাক যতটুকু নেওয়ার প্রয়োজন ছিল সবগুলোই নিয়ে বাসায় চলে এসেছি। আর এগুলো কাটার আগে ভালো করে ধুয়ে নিব। আমার মাকেও দেখেছি, আমার যাকেও দেখেছি যে শাক, কচু শাক বিশেষ করে কাটার আগে খুব সুন্দরভাবে একটা একটা করে ধুয়ে নেয়, কারণ এগুলোতে অনেক বেশি ময়লা থাকে আর কাটার পরে পানিতে যত দিয়েই ধুই না কেন ময়লাগুলো কিন্তু যায় না। যার জন্য এভাবে কাটার আগেই সুন্দরভাবে ট্যাবের পানি ছোট করে চালিয়ে দিয়ে এই যে একে একে ধুয়ে নিচ্ছি। এভাবে ট্যাবের পানি চালানো দেখলে অনেক আপুরা কমেন্ট করেন যে আপু পানি অপচয় হচ্ছে। আসলে মনে হয় পানি অপচয় হচ্ছে, কিন্তু একটু চিন্তা করে দেখুন তো, এক বল পানি যদি আমি নামিয়ে নিতাম তখন সম্পূর্ণ পানি দিয়ে কিন্তু আমি সবগুলো পাতা ধুইতে পারতাম না। যার জন্য এভাবে ছোট করে চালিয়ে যদি ধোয়া হয় খুব একটা পানির অপচয় হবে না, বরঞ্চ কাজগুলো আরও বেশি সহজ হয়ে যাবে। যে কোনো কাজে আমরা যদি নেগেটিভভাবে না দেখে পজিটিভলি দেখি তাহলে কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। আর বের করেছি কিছু চিংড়ি মাছ, তো চিংড়ি মাছগুলো পরিষ্কার করে এই যে ছোট করে কেটে নিব। এগুলো রান্না করব লতি দিয়ে। তো আজকের রান্না খুব একটা বেশি ঝামেলার মধ্যে যায়নি। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না হবে, আর হচ্ছে শাক দিয়ে মানে দুধ কচু শাক দিয়ে রান্না করব ট্যাংরা মাছ। অনেক দিন ধরেই ট্যাংরা মাছগুলো ওই দুধ কচু শাক দিয়ে খেতে ইচ্ছে করতেছিল, কিন্তু বাড়ি ছাড়া তো আর সম্ভব হচ্ছিল না পাওয়া। পরে হঠাৎ করে ছাদের উপরে গিয়েছি সেদিন, আর দেখে মনে হলো যে যতটুকু ডাল আছে মানে পাতা আছে আমার খুব সুন্দরভাবে হয়ে যাবে। পরবর্তীতে আজকে দুপুরবেলা এই যে রান্নার আগ মুহূর্তে নিয়ে এসেছি, মোটামুটি রান্নার জন্য সব গুছিয়ে নিয়েছি।
আর এখন একে একে রান্নাবান্না শুরু করে দিব। এখন পর্যন্ত যে সকল প্রিয় আপু, ভাইয়া, আন্টিরা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। ট্যাংরা মাছ রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে এরপরে লবণ, হলুদ তো দিয়েছি, তার আগে দিয়েছি হচ্ছে রসুন আর জিরে 1 টেবিল চামচ পরিমাণ। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে ট্যাংরা মাছগুলো দিয়ে দিয়েছি। ট্যাংরা মাছ খেতে খুব একটা পছন্দ করি না ভয়ে, কারণ হচ্ছে কিছু ট্যাংরা মাছ আছে যেগুলোর মধ্যে খুবই দুর্গন্ধ থাকে, কিন্তু এবারের যে ট্যাংরা মাছগুলো আপনাদের ভাইয়া নিয়ে এসেছে এই মাছগুলো অনেক বেশি স্বাদের, একদমই গন্ধ নেই, যার জন্য খেয়েও শান্তি পেয়েছি। মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে উপর দিয়ে এই যে কেটে রাখা দুধ কচু শাক আর হচ্ছে একটা আলু দিয়েছি বাবাইয়ের জন্য। অনেকে আছেন যারা এই শাক আমাকে খাবার দেখেন বা রান্না করতে দেখেন, তখন কমেন্ট করেন যে আপু গলা চুলকায় না। আসলে এই শাকগুলো অনেক বেশি ভালো হয় আর মিষ্টি হয়, একদমই কিন্তু গলা চুলকায় না। তবে কিছু কিছু জায়গার শাক আছে, যেমন ভিজা জায়গার যদি ভিজা থাকে যেই জায়গায় শাক গাছগুলো হয় তখন গলা চুলকানো সম্ভব থাকে। আর এটা তো ছাদের উপরে একদম টাটকা রোদের মধ্যে ছিল, তাই গলা চুলকানোর কোনো সম্ভাবনাই নেই। আমি যেহেতু প্রায়ই রান্না করি তাই এটা কিন্তু আমার জানা ছিল। আপনারা যখন খাবেন বা রান্না করবেন অবশ্যই শিওর হয়ে নেবেন যে শাকগুলোতে গলা চুলকাবে কিনা, কারণ তেল মশলা খরচ করে রান্না করে ফেলে দেওয়ার তো কোনো যুক্তিতেই নেই, তাই না? এর মধ্যে মাছ রান্না হয়ে গিয়েছে আর আমি কিন্তু মাছ রান্নার মধ্যে আর কোনো মশলা ব্যবহার করিনি, কারণ শাকেরই একটা নিজস্ব ফ্লেভার আছে, ওটাই রাখতে চেয়েছিলাম। এখন রান্না করব লতি। লতি দিয়ে চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে সামান্য একটু রসুন বাটা দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলো কষিয়ে নিয়েছি। আর এই যে লতিগুলো দিয়ে দিব, এভাবেই ভালো করে কষিয়ে ঢেকে রাখবো। আলহামদুলিল্লাহ রান্নাবান্না শেষ, খাবার খেয়ে নিচ্ছি। ছোট্ট একটি ব্লগ ভিডিও শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।